গোপাল দা যে ধরেছে।
দুটো একসাথে ল্যাসটা ধরে বের করো না, তাহলেই তো বেরিয়ে যায়, ভেঙে যায় ফট করে।
ও সত্যি না, দারুণ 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 খেয়েছে। এই দেখো, তো হাই বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে।
দারুণ চিংড়ি।
তো আজকে রয়েছে শুক্রবার, তো শুক্রবার আমি আর অসিদ্ধা চলে এসেছি। তো যদি কাজ ছুটি তো আমরা চলে আসি গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে মাছ ধরতে বেশ ভালোই লাগে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আগের দিন তো দেখেছো খুব বৃষ্টি হয়েছে। তো আজকে একটু এসেছি দেখি। তো গোপালদাও এসছে, তো গোপালদা রয়েছে বারান্দা পাড়া, তো আমরা রয়েছি রাজবাড়ি তলার ঘাটে। তো দেখি কি মাছ হচ্ছে। তো আজকে মোটামুটি দেখতেই পাচ্ছ পুরো নোংরা যাচ্ছে, তো এই যে ঘাট থেকে অসুবিধা হচ্ছে। তো দেখা যাক, নাহলে বারান্দা পাড়ায় পালাবো। আর সানডে তো আছে বিবি স্টিক। তো চলো দেখি আজকে কি মাছ হচ্ছে, দেখা যাক। তো অসুবিধা বলতে পারছে না মাছ আসছে কিনা, তো তাও দেখি একবার আসছে কিনা। আসছে আসছে, নিয়ে আসো, আসছে যখন নিয়ে আসো। ও ট্যাংরা ফার্স্ট বৌনি আজকে ট্যাংরা দিয়ে চালু। তো আমাদের রাজবাড়ি ঘাটে এসে তো চিংড়ি খাচ্ছে। তো কালকে খেয়েছিল চিংড়ি গলদা অর্পণ দা, তো আজকে দেখি আমাদের কি হয়। তো ফার্স্ট বৌনি আমার ভোলু মাছ দিয়ে শুরু। তো কালকে বৃষ্টির পর আজকে মাছটা খুব কমই খাচ্ছে, তো দেখতে পাচ্ছি। তো সেরকমভাবে টান নেই মাছের। তো ভোলু দিয়ে শুরু, দেখা যাক গলদায় শেষ হয় কিনা। কোথায় হ্যাঁ বেলে, দেখো অসিদ্ধার সেকেন্ড হলো বেলে। তো এটা তো মাছ খেয়েছে, তো মনে হচ্ছে মাছ খেয়েছে। তো দেখা যাক, তুলে দেখে নি। তো সুতোটা হেলছে যখন মাথা করে মাছ, দেখো ডগাও নড়ছে। তো দেখি তুলে নি আগে দেখি। তো এই দেখো, তো এই প্রথমবার এতদিন পর এই দেখো একটা গলদা। তো গলদা দেখে বুঝবে কি হবে, এই দেখো দেখলে বুঝতে পারবো গলদা। অসুবিধা হচ্ছে নোংরা, আমার হচ্ছে গলদা। তো চলো গলদাটা খুলে নি। একটা জাফড়া চিংড়ি। তো এতক্ষণ ধরে চিংড়ি খাচ্ছিল না, আমি যখন তুললাম তখন এতে এসেছিল, এলো তো। তো এই দেখো জাফড়ার সাইজটা, তো মোটামুটি চলে যাওয়ার মতন। তাই চিংড়িটার চাপটা একটু কমই আছে, তো যেটা আছে সেটাই ধরবো। তো দেখতে পাচ্ছ চিড়ি চিড়ি করছে। চলো হাই খুলে নি। অসুবিধা, হ্যাঁ দেখো প্লাস্টিক সমেত চিংড়ি, আর দারুণ প্লাস্টিক আসছে, চিংড়ি মাছও আসছে, মানে বলার মতন না। তো ভাটা চালু হয়ে গেছে, তো ভাটাতেই আমরা মাছ ধরছি। তো ভাটা গেলে এখান থেকে নোংরা যাচ্ছে খুব সাইড থেকে। সেটা একটা মাছ আসছে, ও দেখো বড় গলদা, দেখো আসছে, দেখো আসছে আসছে আসছে, বড় গলদা বড় গলদা, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। কারণ ভেসে পড়েছে দেখো মাছটা। গোপাল দাকে দেখা, গোপাল দা, আ গোপাল দা, আ গোপাল দা, তো উঠেছে, দেখো। তো অসিতদা একটা বড় চিংড়ি হয়েছে। তো গোপালদা রয়েছে একদম ঘাটের ওই প্রান্তে। তো গোপালদাকে আশা করি, ওই দেখো গোপালদা বসে রয়েছে ওখানে, আর আমরা ধরছি এই ঘাট থেকে অনেকটাই দূর। আর মাছ বেশ ভালো বাড়ে খাচ্ছে। তো অসিতদার দেখতে পাচ্ছ বৌনি, হাতটার সাইজ আর গলদা ছোটখাটো উঠেছে না,
দুটো কাঁটাই খেয়েছে।
দারুণ দারুণ। লং থেকে মাছ খাচ্ছে। আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। হুম চলো অসিতদা আবার আসছে ট্যাংরা।
যাচ্ছে, সমস্যা সমস্যা করে চলে আসছে,
ট্যাংরাই হবে তো, ট্যাংরা নয় আর। ও আর আছে, আর আছে, বড় আর আছে, বড় আছে, দেখে তুলবে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই দেখ আবার আর বউ নেই। হুম ভাবছিলাম আরগুলো কোথায় গেল, কোথায় গেল আর? এই দে আর ভাটায় এসছে আর।
কাঁটাই এসছে।
তো কল ঘুরিয়ে খেয়েছে একদম। তো অসুবিধা খুলে নিক, পুরো গিলে খেয়েছে,
ও বাবা,
পুরো গিলে খেয়েছে, তো চলে এসছে।
না ছাড়ার কোনো ব্যাপারই নেই।
চলো আরে ভি অসুবিধা আবার একটা ভোলা, এই ভোলা বলছি সরি, ট্যাংরা সমেত প্লাস্টিক। ট্যাংরাও খেয়েছে প্লাস্টিক। তো হঠাৎ করে দেখি ট্যাংরাটা খাওয়া চালু হলো। তো আমার একটা মাছ মিস হলো বড়। হুম ফেলা আছে। তো এই মাছটা এক্ষুনি বড় মাছ মিস হলো, একদম চেপে বসে গেল। তো মাছটা তুলতে পারলাম না। তো দেখি একটা উঠলো ট্যাংরা মাছ। তো আমাদের কাছে ট্যাংরা, আর গোপালদা নাকি একটা বড় সাড়ে তিনশো গ্রামের চিংড়ি ধরেছে, আর ধরেছে একটা বড় আট, বলছে নাকি সাতশো সাতশো সাড়ে সাতশো হয়ে যাবে। তো জানি না আদৌ সত্যি কিনা, ঠিক আছে, বা ঢপ মেরেছে। তো যাওয়ার সময় দেখবো আদৌ ধরেছে কিনা গোপালদা। তো চলো, আমাদের এখানে ট্যাংরাই খাচ্ছে, সেরকমভাবে মাছ খাচ্ছে না। তো ওই গলদা চিংড়ি খাচ্ছে, খুব দূর থেকে খাচ্ছে। তো ওটাই ফেলার চেষ্টা করছি যদি একটা হয়, ঠিক আছে। তো চলো দেখি কি মাছ হচ্ছে, এখনো তো টাইম আছে, তো দেখা যাক, চলো। তো গোপালদা বললো বাড়ে ফেলতে, তো বাড়ে বাড়ে দেখতে পাচ্ছ আমাদের এখানে শুধু ট্যাংরা, এই ট্যাংরা, ওই ট্যাংরা, ট্যাংরাই ট্যাংরা। এটা তো মনে হয় খেয়েছে, তো তুলে দেখি, আশা করি ট্যাংরাই খেয়েছে। যেটা বলছে কিছু একটা আছে, কিছু তো আছে,
কিছু মানে ট্যাংরা, ট্যাংরা।
কি আছে? ট্যাংরা আছে, কিছু আছে মানে ট্যাংরা আছে। দেখতে পাচ্ছ গোপালদার কাছে চিংড়ি আর আমাদের কাছে ট্যাংরা। তো নাইন সাবি হবে চিংড়ি আমাদের। তো আবার একটা উঠেছে, তো অনেকক্ষণ পর দেখতে পাচ্ছ ডিমালা চিংড়ি। তো এবারে চিংড়িটার সাইজটা একটু বড় আছে, তো দেখতেই পাচ্ছ পেটে ডিম ভর্তি। এই চিংড়ির সাইজটা একটু বড়ই আছে, বেশ ভালোই বড় আছে। তো খাওয়া শুরু হবে এই চিংড়ি। আর একটা বর্ষা বাকি আছে, তো বৃষ্টি শুরু হলেই এই চিংড়ি ভর্তি হয়ে যাবে। তো চলো দেখি আর কি মাছ হচ্ছে। এতক্ষণ পর এই সাদা চিংড়িগুলো খাওয়া চালু হয়েছে। আর অসিদ্ধার বড় ডাঙার পড়ে রয়েছে, তুলে নিয়ে আস। এই সাদা চিংড়িগুলো সাইজ আছে মোটামুটি। এই সাদা চিংড়িগুলো খাওয়া চালু হয়েছে, তো বেশ ভালোই খাচ্ছে সাইড থেকে। তো অসিদ্ধার ঘরে ট্যাংরা, খালি এখানে ট্যাংরা জড়ো হয়েছে এখানে প্লাস্টিকে। তো চলো চিংড়িটাকে জলে দিয়ে দিই। তো আজকে আমাদের ট্যাংরা দেখো, তো অসিদ্ধা নিচ্ছে ট্যাংরা। তো কিছু বাছাবাছি হয়ে যাচ্ছে, তো দুজন মিলে এক জায়গায় রেখেছিলাম। তো অসিদ্ধা কিছু ট্যাংরা নিয়ে নিচ্ছে, আর আমিও কিছু ট্যাংরা নেবো। তো এর মধ্যে প্লাস্টিকের মধ্যে থাকবে। তো দুজন মিলে যেহেতু ধরেছি, তো দুজনে হাফ হাফ হয়ে যাক। আর গোপালদা দাঁড়িয়ে আছে ঘাটে, তো গোপালদা বলছে নাকি সাতশো গ্রামের কি মাছ ধরেছে। তো দেখবো আমরা সাতশো গ্রামের আর মাছ আর চিংড়ি।
দেখে বেঁকে নিতে হবে।
তো চলো দেখি আগে গোপালদার কাছে যাই। ঘাটে চলে এসেছি, তো ঘাটে চলে এসেছে। তো অর্পণ দা এটা এটা দেখাও দা। ঠিক আছে, আমি আগে গোপালদারটা দেখে নিই। তো গোপালদা বলছিল যে সত্যি না, সত্যি মিথ্যে কথা না, বেশ ভালোই হয়েছে। তো এটা খুলে দেখি,
ধর না, এমন করছি না কিছু।
ধর দেখি। সালা ওই সালা গোপালদা ডাঁটটাকে আমি বাড়িতে নিয়ে যাবো নাকি গো? দেখি আটটা দেখি, সাইজেরই আট আছে রে অসিত। দেখি আটটাকে একটুখানি বার করা যাক।
বের কর, বের কর, হ্যাঁ বের করে সবাই দেখবো।
এই দেখো আর আর বেরোচ্ছে।
উল্টো দিকে টানছে, কাঁটায় আটকাবে, কাঁটায় আটকে যাবে রে, জালটা ছিঁড়বে।
উল্টো দিক টানছিস, কাঁটা আটকে যাবে।
ও না, এতে অসিত থেকে একটু ছোট আছে মনে হচ্ছে, দেখি বার করো।
কাঁটায় আটকে ফেলেছে, কাঁটায় আটকে ফেলেছে।
এই যে গোপালদা,
গোপাল দা গেছে, গোপাল দা তুলে দিয়েছে। উল্টো টেনেই কাঁটা আটকে গেছে।
তো গোপালদা আজকে কামাল করে দিয়েছে কাছ থেকে এসে। ওদিকে ছশো আর এদিকে পাঁচশো। সাইজের মাছ আছে, দারুণ খেয়েছে আটটা। ওদিক দিয়ে আমাদের ওখান থেকে খেয়েছিল আটটা। হুম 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 বার করে দেখি। এই দেখো আমাদের ঘাট থেকে খেয়েছিল, কিন্তু গোপাল দারটা বেশ এর থেকে একটু বড় ছিল। এর থেকে হুম
আর একটা যেটা খেয়েছিল ওইটা এর থেকে একটু ছোট ছিল।
হুম না বড়ই আছে। তবে গলদাটা দেখি, গলদার ডাঁড়গুলো নিয়ে যাবো আজকে বাড়ি।
চিংড়ি না পাই দাঁড় তো নিয়ে যাবে, বলো মিস হয়েছে।
বেড়ে আছে মোটা মোটা।
তো তোমারটা দেখি, তোমারটা বার করো।
আমার মাছ আগে চালান হয়ে গেছে, তাও এই কটা আছে,
আগের চালানো হয়ে গেছে মানে।
এই এর কাছেও আছে।
আর ওইটা কি গলদা?
এই দেখো সত্যি একটা বড় সাইজের গলদা গোপাল দা ধরেছে।
ল্যাসটা ধরে বের করো না, তাহলেই তো বেরিয়ে যায়, ভেঙে যায় ফট করে।
ভেঙে এমনি
ও সত্যি না, দারুন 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 খেয়েছে। এই দেখো দারুণ চিংড়ি সত্যি,
তোরটা আর আমারটা এক।
মানে চিংড়ির সাইজের থেকে দাঁতটা বড় হয়েছে।
দাঁতটা বড় আছে তো দারুণ হয়েছে।
আর এইখানে আছে আরো
এখানে আছে,
চিংড়ি বেলে গুলো, কি বড় বড় বেলে।
আরে ভালো খেয়েছে তো এখান থেকে। আমাদের ওখান থেকে মাছই খাইনি আজকে।
ও ঠিক উঠবে,
ও দেখো
শিকারি খেলাতে পারলে ঠিক উঠবে,
কাঁটা মাথা ঠিক আছে।
দেখো খালি গোপাল দা আজকে
তো বড়োর ব্যাপার নেই।
তাহলে অত বড় চিংড়ি মাছ তো দু কাটা নেই।
হুম ভালোই মাছ উঠেছে মোটামুটি গোপাল দা আজকে। আমার তো ওইখানটা মাছই হয়নি, আমি ছটা চিংড়ি ধরেছি সবে। তো গোপাল দা খালি বের করছে। ও সালা সাইজের বেলে
সব সাইজের।
এগুলো সব এখান থেকে নাকি ঘাট থেকে?
এইখান থেকে এইখান থেকে আর নেই না, আছে আর আরো আছে, আর আছে মানে একটা।
দেখো আরে দেখো আর অর্পণ দা ধরেছে আজকে, বেশ মোটামুটি সাইজেরই।
খবর আমাদের সোমবার। আরো আছে, আরো এখানে কিছু চিংড়ি আছে দু একটা।
তো দেখতে পাচ্ছ তো সাইজে দারুণ সাইজের চিংড়িটা, সত্যি বলে লাভ নেই। তো গোপাল দা বলছিল
ভালো করে দেখিস।
হুম পালালে হবে না। চলো তো গোপাল দা আজকে খুঁটি গেড়ে দিয়েছে, আর তার মধ্যে আমার হাতও ঢুকে, চলো ঢুকিয়ে দাও।
মেলা বড় আমাদের এই হয়েছে, এই হয়েছে।
মাছের থেকে ডাঁটটা হেভি খেতে চিংড়ি।
কি দাঁড় নিবি?
ডাঁট তুমি না নিলে দিয়ে দাও আমাকে, আমি ডাঁট ভেঙে দিয়ে দিলাম। তো গোপালদার গোপালদার ডাঁট না, গোপালদার চিংড়ির ডাঁট। সেটা ভাঙা হচ্ছে, দারুণ। ও চিংড়ি নাই হোক ডাঁড় খাবো। তো আজকে চিংড়ি হয়নি, তো কালকে রোববার যাবো বিবিস ঠিক।
হবে হবে,
তো বিবি কিন্তু ইয়ে এ দেখো সঙ্গে সঙ্গে ঝটকা মারলো লেজটা দিয়ে হাত ফাটিয়ে দিল।
চিংড়ি মাছের তো দাঁড় তো হলো, কিসে ফাটিয়ে দিবি?
হ্যাঁ তো চলো গোপালদা বেশ মোটামুটি।
হয়ে গেছে।
আর দাদা ওখানে হয়েছে, চলো।
তো হয়ে গেছে।
দেখি দে, দেখি দে মাছটা দেখি দে।
মাছটা দেখি দে।
তো অর্পণ দাদা ধরেছে এগুলো।
দাঁড়াগুলো ভালো মোটা আছে রে বাড়া।
হুম এই যে অর্পণ দাদা বেশ এখান দিয়ে ভালোই খেয়েছে।
হ্যাঁ এই দাঁড়া ফাঁপা, দাঁড়াই দাঁড়ায় কিছু থাকে না।
না না দাঁড়া ফাঁপা নেই, না না শ্বাস আছে, কি বলছো সালা, আমার আমার এক হাতের মতন দাঁড়া।
দাঁড়া হাতটা ধুয়ে যাবো।
তো চলো আজকে হুম
ঠিক আছে।
ঠিক আছে।
আজকে আমাদের ভিডিও এখানেই শেষ, ঠিক আছে। এবার যাবো বিবি স্টিক রোববার, তো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে।
এস এস।
আজকের জন্য টাটা বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।